ভগবান কি ভক্তকে রক্ষা করেন? হ্যাঁ, অবশ্যই করেন, তবে প্রকৃত ভক্ত হতে হবে। প্রকৃত ভক্ত হলেন যিনি নিজে নিজেকে, নিজের মনকে, বুদ্ধিকে, জ্ঞানকে, ইচ্ছাকে, আশাকে, নিজের সমস্ত কিছুকে ভগবানের সমর্পণ করেন, তাকেই ভক্তি বলা হয়। ভগবানের প্রতি যার অগাধ বিশ্বাস থাকে, যিনি প্রকৃত ভক্ত, তিনি নিজের বলে কিছুই ভাবেন না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রাণের কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, দীনবন্ধু জগতের পতি, গোপীদের ঈশ্বর এবং শ্রী রাধিকার প্রেমা সম্পদ, তোমাকে নমস্কার করি। দ্রৌপদী যখন কৌরব সভায় বিপদে পড়েছিলেন, কেউ তাকে সাহায্য করেননি। তখন দ্রৌপদী বললেন, হে দ্বারকার শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করুন। সে সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় ছিলেন, শোবার পালঙ্কের ওপর বসেছিলেন। রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী তারা ভোজন করছিলেন। কিন্তু দ্রৌপদী যেই ভগবানকে স্মরণ করলেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণের সারা অঙ্গ কাঁপতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ পালঙ্কের ওপর থেকে নিচে নেমে দাঁড়ালেন। তখন তার পত্নীরা জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন? কিন্তু আজ প্রভুর উত্তর দেওয়ার সময় নেই। শ্রীকৃষ্ণ তখন দ্রুত গতিতে যাচ্ছেন। সে সময় গরুড়জি বললেন, প্রভু আপনি আমার উপর বসুন, আমি আপনাকে এক নিমেষে পৌঁছে দেব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গরুড়, আজ তোমার গতি আমার মন্দ লাগছে। তখন শ্রীকৃষ্ণ ভাবলেন, যদি আমি দেরিতে যাই তবে কি সর্বনাশ হবে? তখন শ্রীকৃষ্ণ বস্ত্রকে আদেশ দিলেন, বস্ত্র আগে, তারপর শ্রীকৃষ্ণের গরুর। আর এদিকে কুরুবংশের সভাতে দুঃশাসন দ্রৌপদীর শাড়িকে টানতে লাগলেন, কিন্তু যত টানে তত শাড়ি লম্বা হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দ্রৌপদীর শাড়ি সমাপ্ত হয় না। দুর্যোধন বারবার দুঃশাসনকে বলছেন, কি হলো দুঃশাসন, ক্লান্ত হয়ে গেলে? কিন্তু দুঃশাসন সে বুঝতে পারছে না এত বস্ত্র কোথা হইতে উৎপন্ন হচ্ছে। সে ভাবল, এ কি শাড়ি নাকি নারী? দশ হাজার হাতির বল ছিল দুঃশাসনের শরীরে। কিন্তু অবশেষে সে ক্লান্ত হয়ে বলল, আমি আর পারবো না। তখন সে পড়ে গেল। আর বড় সভায় দ্রৌপদীর রক্ষা হলো শ্রীকৃষ্ণের কৃপায়। তারপর সেখানে ভগবান প্রকট হলেন। ভক্ত যেখানে প্রেম আছে সেখানে মান অভিমান থাকে, আবার সেখানে তা ভঙ্গও করা যায়। দ্রৌপদী শ্রীকৃষ্ণের ওপর অভিমান করলেন আর বললেন, ভাইয়া, তোমার যদি আমাকে রক্ষা করা ছিল তবে এত দেরি করলে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, বোন, আমি কখন দেরি করলাম? আমি তো তোমার পাশেই ছিলাম, কিন্তু তুমি দুহাত ওপর করে বললে, হে দ্বারকায় থাকা শ্রীকৃষ্ণ, আমাকে রক্ষা করো। এখন আমি আমার ভক্তের কথা কিভাবে ফেলতে পারি? আমি হস্তিনাপুর থেকে দ্বারকায় গেলাম, দ্বারকা থেকে হস্তিনাপুর আবার আসলাম, তার জন্য দেরি হলো, না হয় আমি আমার ভক্তকে রক্ষা করতে দেরি করি না। ন মে ভক্তা প্রণশ্যতি।
ভগবান তো হৃদয়ে পরমেশ্বর, পরম ব্রহ্ম, পরমাত্মা রূপে আছেন। আমরা যদি আকাশের দিকে তাকিয়ে বলি, হে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করো, তাহলে ভগবানের আসতে কত সময় লাগতে পারে? তা নিজের হৃদয়ে পরমাত্মাকে সবসময় স্মরণ করা হলো বুদ্ধিমানের কাজ। চোখ বন্ধ করে হাত উপর করে একাগ্রচিত্তে ভগবানকে ডাকুন। আপনার ডাকার মধ্যে যদি আকুল প্রেম থাকে তাহলে ভগবান অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। যে কোনো বস্তুর মধ্যে বা কোনো মানুষের মাধ্যমে আপনার সমস্যার সমাধান হবে। আর একবার যখন পাণ্ডবরা বনবাসে ছিলেন তখন দুর্বাসা মুনি সেখানে গিয়ে অন্ন খেতে চেয়ে বললেন, আমার এবং আমার শিষ্যদের জন্য অন্ন রান্না করো, এখন আমরা নদী থেকে স্নান করে আসছি। কিন্তু সূর্যদেবের থেকে প্রদত্ত অন্নের যে হাঁড়ি ছিল, অর্থাৎ যতক্ষণ না সবাই খাওয়া শেষ করে দ্রৌপদী না খাবেন ততক্ষণ অন্ন শেষ হবে না। কিন্তু যেদিন দ্রৌপদী ভোজন শেষ করার পরেই দুর্বাসা মুনি এসেছিলেন, যার কারণে দ্রৌপদী অনেকটা চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি শ্রীকৃষ্ণকে স্মরণ করলেন আর ভগবান শ্রীকৃষ্ণ তখনই প্রকট হলেন আর দ্রৌপদী সব বললেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এত শিষ্যের জন্য রান্না করা মুশকিল। তখন শ্রীকৃষ্ণ বললেন, হাঁড়িটা আমাকে দাও তো। তখন ভগবান দেখলেন সেখানে একটি মাত্র দানা ছিল, আর তা ভগবান মুখে দিয়ে মুনি ও তার শিষ্যদের উদর ভর্তি হলো। এই ছিল ভক্ত ও ভগবানের ভক্তির মহিমা। শুদ্ধ শ্রীকৃষ্ণ ভক্তি আপনার জীবনকে অনেক পরিবর্তন করে দেবে। যিনি গো ও ইন্দ্রিয়কে আনন্দ দান করেন তিনি হলেন শ্রী গোবিন্দ। তাই যিনি সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন, সর্বদা তারই শরণ নেওয়া কর্তব্য। হরে কৃষ্ণ।